দশ মিনিট কথা বলবো, দশ মিনিট, আজকেই শেষ কথা, আর বলবো না। দশ মিনিট কথা বলবো, আর বলবো না, কারণ আর কোনো কর্মসূচি হবে না। কাদের জন্য কর্মসূচি করব? আজকে আমার লজ্জা লাগতেছে, ভেবেছিলাম যে আমার সামনে আজকে পাঁচ হাজার লোক থাকবে, আজকে নেতা হয়ে যাব, পে স্কেল মহার্ঘ ভাতা তো পাবোই না, নেতা হই, কিন্তু নে স্বপ্নে সব খালি চেয়ার। আমার প্রোগ্রামটা লাইভ চলছে, আমার লজ্জা লাগতেছে, আমি পিছনের সাইডটা দেখাইতে পারতেছি না। আমার স্টাফের চাইতে পুলিশ বেশি এখানে, উপস্থিত কর্মচারীর চাইতে এখন পুলিশের সংখ্যা বেশি। তো এখন তো আমাদের মনে হয় যে পুলিশদের, পুলিশ ভাইদেরকে নিয়ে আমাদের আন্দোলন করতে হবে। তো যাই হোক, গতকালকে আমি একটা লাইভ করেছি আপনাদেরকে আহ্বান করার জন্য, বিশেষ করে ঢাকায় যারা কর্মচারী আছেন আপনাদেরকে পা ধরে অনুরোধ করেছি, ভাই শেষবারের মতো আপনারা শাহবাগে একটু আড্ডা মেরে যান। বিভিন্ন জেলা থেকে লোকজন আসবে, আপনারা শাহবাগে এসে একটু চা খেয়ে দশটা মিনিট সময় থেকে চলে যান, একটু আড্ডা মেরে যান। কেউ আসে নাই, আমি ঢাকার কাউকে দেখতে পাইনি, আমাদের সাংগঠনিক লোক ছাড়া ঢাকার কেউ আসেনি। আপনারা যারা এসেছেন সবাই ঢাকার বাইরে লোক, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা গাড়ি ভাড়া দিয়ে অনেক দূর থেকে এসেছেন। কালকে আমার লাইভে দুইজন সেনাবাহিনীর লোক ছিল, একজন র্যাবের লোক ছিল, কয়েকজন পুলিশ সদস্য ছিল, নাম বলছি না। তো ওনারা বলছেন যে সার্বিকভাবে সহযোগিতা করবেন। সবচেয়ে আর একটা আশ্চর্য বিষয় কি জানেন, গতকালকে সেনাবাহিনীর একজন লোক তার একটা ভয়েস আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠাইছে। সে তার বেতনটা যে ঢুকছে মোবাইলে মেসেজে, সেই মেসেজটা দিয়ে সে তার দুঃখের কথা বলছে যে আমি কিভাবে চলবো। ষোলো তারিখ সবাইকে সে আহ্বান করছে। সে ভিডিওটা আমার পেজে আমি শেয়ার করেছি। আপনারা যারা আমাদের এই দাবিগুলির দাবির কথাগুলি প্রচার করেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালের পূর্বে পনেরো বছরে আমরা চারটা স্কেল পেতাম। পাঁচ বছরে একটা সিলেকশন গ্রেড যারা ব্লক পোস্টে চাকরি করে, আট বছরে প্রথম টাইম স্কেল, বারো বছরে দ্বিতীয় টাইম স্কেল এবং পনেরো বছরে তৃতীয় টাইম স্কেল, চারটা টাইম স্কেল পেতাম যাদের গ্রেড পরিবর্তন হতো না। কিন্তু ওই ফ্যাসিস্ট সরকার, ওই আওয়ামী ফ্যাসিবাদীরা কর্মচারীদেরকে এত ভালোবেসেছে, তারা পনেরো বছরের চারটা স্কেলের মারা দিয়া শেষে ষোলো বছরে দুইটা স্কেল দিয়ে গেছে। ষোলো বছরে দুইটা স্কেল দিয়ে গেছে, আমাদেরকে খুশি করে গেছে, আর বেতন ডাবল করে গেছে, প্রচার করছে বেতন ডাবল করছে। আমাদের হয়েছে চার হাজার একশো টাকা থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর তাদের হয়েছে আটাত্তর হাজার টাকা। অথচ বাজারে গরুর মাংসের দাম আমাদের জন্য সাতশো টাকা, ওই সচিবের জন্য সাতশো টাকা। আজকে দশ বছর আমাদের বেতন বৃদ্ধি নেই, দশটা বছর পর্যন্ত আমাদের কোনো বেতন বৃদ্ধি নেই। এর মধ্যে আমরা বহুবার গত সরকারের কাছে আন্দোলন করে রাস্তায় দাঁড়িয়েছি, আমাদের কথা শোনেনি, কারণ তারা ছিল অবৈধ অনির্বাচিত সরকার। আর এখন তো বিপ্লবী সরকার, আপনি তো বৈষম্যহীনভাবে এসেছেন, আপনি তো ভোটের সরকার না। আপনার জন্য, আপনি তো দেশের মানুষের জন্য অনেক মায়া আপনার, নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী পাওয়া, আপনার তো দুর্নীতি করা দরকার নেই, আপনার তো টাকা পয়সার অভাব নাই, আপনার তো বেগম বাড়ি বেগম পাড়ায় বাড়ি বানানোর দরকার নেই। তাহলে আপনি একটা বন্যার সময় হাজার হাজার কোটি টাকা আপনি আর্ন করেছেন, ঠিক আছে, সচিবদেরকে ভূতাপেক্ষিকভাবে পদোন্নতি দিয়েছেন, তাদের ভিতরে অনেকে মারাও গেছে, তাদেরকেও পদোন্নতি দিয়েছেন। আর এই যে সরকারি কর্মচারীরা, আপনাদের তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আপনারা একটা কমিটি গঠন করলেন, সে কমিটি গঠন করার পরে কার্যক্রম স্থগিত করে দিলেন। কি কারণে কমিটি গঠন করছেন আর কি কারণে স্থগিত করছেন? বাংলাদেশের সরকারের ইতিহাসে এই প্রথম কমিটি গঠন করে, মহার্ঘ ভাতার কমিটি গঠন করে আবার সেটাকে স্থগিত করছে। মানে কি বলবো, আমরা বলি যে ওই নারীদেরকে অবলা বলি, তা আমরা মনে হয় এটা অবলা সরকার, ক্ষমতা নেই, তাই না? অবলা সরকারের জন্য দিতে পারতেছে না। এখন আবার শুনতেছি বিভিন্ন পত্রপত্রিকায় বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিবে। ও ভাই, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিবেন, আপনি গত কয়েক মাস আগে প্রস্তাব করলেন চার হাজার টাকা সর্বশেষ নিম্ন, আর তার সেখান থেকে আবার পাঁচ পার্সেন্ট যেটা আগের সরকারে দিয়ে গেছে সেটাও আপনি নিয়ে যাবেন, তো থাকলো কি তিন হাজার টাকা। সর্বনিম্ন পাঁচ পার্সেন্টে এক হাজার টাকা থাকে, সেখান সেই এক হাজার টাকা যদি বাদ দেন তাহলে আপনার থাকে তিন হাজার টাকা। আর এখন সেটা বাদ দিয়ে এখন আবার বলতেছেন বিশ পার্সেন্ট দিবে, তো বিশ পার্সেন্টে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে, ষোলোশো পঞ্চাশ টাকা। সেখান থেকে যদি এক হাজার টাকা মানে পাঁচ পার্সেন্ট বাদ দেয় থাকে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কী করবো? ওটা আপনারা ভাগ করে নিয়ে যান, ওটা আমাকে লাগবে না, ওটা আপনারা ভাগ করে নিয়ে যান। আর যদি মনে করেন যে আপনারা সরকারি কর্মচারী লাগবে না, তাহলে সারা বাংলাদেশে আউটসোর্সে নিয়োগ দেন, আউটসোর্সিং দিয়া দেশ চালান। সরকারি কর্মচারী যারা আছে তাদের আউটসোর্সিং দেন, আউটসোর্সিং এর লোক দিয়া ভোট গ্রহণ করাইয়েন, আউটসোর্সিং এর লোক দিয়া থানায় মামলা দেওয়াইয়েন, আউটসোর্সিং ছাড়া অন্য কোনো সারা বাংলাদেশ আউটসোর্সিং দিয়া বাইরে পালাইয়েন। আমাকে পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, সব আউটসোর্সিং দিয়া ভরে আলান। আর যদি লাগে, এই সমস্ত লোকগুলি যদি লাগে, তাহলে তাদের পরিবার নিয়ে তারা যাতে চলতে পারে। আজকে আমরা এই যে সামনে দেখেন কোরবানি আসছে, আমরা কেউ কোরবানি দিতে পারবো? কোরবানি দেওয়ার ক্ষমতা আমাদের আছে? নাই। কিন্তু আমাদের পরিবার আছে, আমাদের লোক লজ্জা আছে, আমরা আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারি না। সবাই বলে, আমার ব্যক্তিগতভাবে আমার আত্মীয় স্বজনরা বলে ঘোড়ার ডিমের চাকরি করো, আমার দেশের সরকারি চাকরি করে বাড়ি গাড়ি করে বলাইছে, তুমি করলাম না স্যার ওইখানে সরকারি চাকরি করে প্রতি মাসেই বলো মাস শেষে টাকা থাকে না, প্রতি মাসেই বলো মাস শেষে টাকা থাকে না, ঘোড়ার ডিমের চাকরি করো বাদ দিয়ে গার্মেন্টসের চাকরি করো, আর নাহলে বিদেশে যাইয়া ঠেলা গাড়ি চালাও, তাও বাংলাদেশে যদি বেশি ইনকাম আসবে। হ্যাঁ, তো এই সরকারি চাকরি করে যদি মান সম্মান না থাকে তাহলে সেই সরকারি চাকরি করে কি করবো? আগে বলতো সোনার সরকারি চাকরি করে সোনার হরিণ, একটা মাইয়া বিয়া দেওয়ার লেগে সরকারি চাকরিজীবীর কাছে পাগল হয়ে যেত। আর এখন সরকারি চাকরিজীবী শুনলে কয় ও হেলার কাছে মাইয়া দিব না, ও ভাত না খাইয়ে মরবে, ওর কাছে মাইয়া দিব না, ও ভাত না খাইয়ে মরবে, ও ভাত খাওয়াইতে পারবে না। তো এই হলো আমাদের সরকারি চাকরির অবস্থা। আগামী প্রজন্ম, এ আগামী প্রজন্ম সরকারি চাকরির উপরে অনীহা করে ফেলবে, সরকারি চাকরি নিতে তারা ভয় পাবে। আজকে তারপরও দেখেন একটা সরকারি চাকরি নিতে গেলে দশ থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগে। কেন ঘুষ দিতে হবে এখন? এই দশ থেকে পনেরো লক্ষ টাকা দিয়ে যখন আমি ঢুকবো তখন আমার তো টেন্ডেন্সি থাকবে ওই টাকাটা আমার তুলতে হবে।
তো আজকে আমি সবাইকে অনুরোধ করব, ভাই অনেক কথা বলছি, কথা বললে কথা শেষ হবে না, কিন্তু আজকে আমাদের এই প্রোগ্রাম দেখে সামনের সারি যদি আমরা দেখাই তাহলে মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, মানে আমাদের লজ্জা, আমরা যারা অর্গানাইজার আছি তো আমরা ব্যর্থ যে আমরা মানুষকে বোঝাইতে পারি না যে আমরা কষ্টে আছি। সরকারকে কি বোঝাবো? আপনারা সবাই ভালো আছেন, এটা আপনারা প্রমাণ দিচ্ছেন, আপনাদের কোনো অভাব নাই। সরকারি কর্মচারী যারা আসেন নাই তারা সবাই ভালো আছেন, আপনাদের কারো অভাব নাই। আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন, ঠিক আছে? আপনারা যদি ভালো থাকেন আমরাও ভালো থাকবো। আপনারা যদি ঘরে বসে থাকতে পারেন, আপনারা যদি না এসে পে স্কেল পেতে পারেন তাহলে আমরাও পাবো, আমরাও ঘরে বসে পে স্কেল পাবো। তো আপনারা ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। মনে হয় না আপনাদের সামনে আর আসবো, কারণ আজ আমি কথা বলছি যে এই ষোলো তারিখের আজকের এই প্রোগ্রাম যদি সফল না হয়, দশ বিশ হাজার লোক যদি না হয়, তাহলে এই সরকারি দাবি দেওয়া নিয়ে আর কথা বলবো না। কাদের জন্য বলবো? তো যার জন্য চুরি করবো সেই বলে চোর, তাহলে কথা বলে লাভ আছে? আমরা কথা বলে গলা ফাটাবো। আমরা এখানে যারা আসছে, আপনারা কেউ টাকা দিছেন এই প্রোগ্রামগুলি করার জন্য? টাকা দিছেন? একটা সাংবাদিক সম্মেলন করতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়, এই টাকাগুলি কে দেবে? এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ রয়েছে তারাই তাদের পকেট থেকে দেয়, তো অন্য কেউ টাকা বসায় দেয় না। আপনারা টাকা দিবেন না, আপনারা একটু আসবেন, সেটাও তারা আপনি আসবেন না, তাহলে আপনি দাবি আদায় কেমনে হবে? ঘরে বসে দাবি আদায় করবেন। তো যাই হোক, সবাইকে আমরা পে স্কেল কুরিয়ার সার্ভিসে পার্সেল করে পাঠিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।